আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বী যারা শুনছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল। আমি রাহাদুর রহমান রিগি, পড়াশোনা করছি গোপালগঞ্জ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ গোপালগঞ্জে। তো আজকে আমরা কথা বলবো হচ্ছে তোমাদের, তোমরা যারা এইচএসসি পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ ব্যাচ রয়েছে, তোমাদের আসলে তিন ব্যাচের এখন আসলে কোন ব্যাচে আসলে কি করা উচিত। এইচএসসি পঁচিশের আসলে এক্সাম গত মাসের সরি এই গত ছয় তারিখে শেষ হয়েছে আমি মোটামুটি যা দেখলাম, এবং হয়তো বা যে তোমাদের যাদের বন্যা বা অন্যান্য যে কারণে আর কি পরীক্ষাগুলো স্থগিত হয়েছিল তাদের হয়তো বা দুই একদিন এদিক সেদিক ডেট করে হয়তো বা কিছুদিনের মধ্যে তোমাদের পরীক্ষাটা কমপ্লিট হয়ে যাবে। এবং ছাব্বিশ ব্যাচ তোমরা হয়তো বা ইন্টার সেকেন্ড ইয়ারে অলরেডি উঠে গেছে, এবং সাতাশ ব্যাচ তোমাদের এই তো কলেজের ভর্তির সার্কুলার দিয়েছে, তোমরা হয়তো বা কিছুদিনের ভিতরে তোমাদের ভর্তি কমপ্লিট হয়ে ক্লাস শুরু হবে। তো তোমাদের আসলে কোন ব্যাচে আসলে এখন কি করা উচিত, প্রথমে আসি হচ্ছে এইচএসসি পঁচিশ ব্যাচ যারা আছো তাদের, তো তাদের আসলে তাদের ক্ষেত্রে আসলে করণীয়টা কি এইচএসসি পঁচিশ ব্যাচ। তো তোমাদের সামনে প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে, প্র্যাকটিক্যাল পরীক্ষাটা তো তোমরা সুন্দর করে দাও, এবং তোমাদের সামনে যে সামনে অ্যাডমিশন বা ভর্তি পরীক্ষা নামে একটা যুদ্ধ আসতেছে, সেই যুদ্ধটা আসলে তোমাদের লড়াই করতে হবে। তো এক্ষেত্রে আসলে সবাই যে কনফিউশনে পড়ো সেটা হচ্ছে তোমরা যে ভাই আমি কি কোচিংয়ে ভর্তি হব, কোচিংয়ে ভর্তি না হলে কি আমার হবে না, এরকম কিছু। তো আমি একটা কথা বলি, সেটা হচ্ছে কোচিংয়ে তুমি ভর্তি না হলেও চান্স পাবা। কোচিং জিনিসটা আসলে কিসের জন্য দরকার আমি বলি, কোচিং জিনিসটা আসলে দরকার <clears throat> যে একা একা বাসায় প্রিপারেশনের ক্ষেত্রে অনেক সময় একঘেয়েমি চলে আসে, ঠিক আছে, হয়তো বা অনেক সময় আর কি মানে ওই স্পিডটা বা গতিটা আসলে ঠিকঠাক মতো বা ফ্লুয়েন্সিটা ঠিকঠাক মতো থাকে না। এই কারণে কোচিংয়ে নিয়মিত গেলে অনেকের সাথে দেখা হয়, অনেকে ও একটু ভালো পড়ছে তো তোমার ভিতরে আর একটু আগ্রহ জাগে যে না আমাকে ওর থেকে ভালো করে পড়তে হবে, ঠিক আছে। যেমন কলেজে হয় তোমরা কি নিয়মিত কলেজে গেছো, ও ভালো পড়তেছে বা ওর থেকে আমাকে একটু ভালো করতে হবে, ব্যাপারটা এরকম। তুমি যদি কোচিংয়ে ক্লাস না করো কোনো সমস্যা নাই, তুমি সুন্দর মতো বাসায় বসে প্রিপারেশন নিতে পারো বইগুলো ম্যানেজ করে। কিন্তু একটা জিনিস তোমাকে অবশ্যই করতে হবে, সেটা হচ্ছে তোমাকে নিয়মিত এক্সাম দিতে হবে, ঠিক আছে। তুমি যদি কোচিংয়ের ক্লাসে ভর্তি নাও, ঠিক আছে, প্রত্যেকটা কোচিংয়ে তোমার তুমি এক্সাম ব্যাচ চালু আছে, তুমি যে কোনো একটা এক্সাম ব্যাচে ভর্তি হয়ে দিতে পারো, ঠিক আছে, এটা একটা বিষয়। এবং অনেকে তোমরা অনলাইনে হয়তো বা বিভিন্ন ভাইয়ের ক্লাস করতে পারো এবং অফলাইনে তোমরা এক্সাম দিতে পারো, এটা একটা খুব ভালো অপশন হতে পারে। আচ্ছা, এর পরবর্তীতে যে কথাটা বলবো সেটা হচ্ছে তোমাদের যে কোচিং আসলে ভাই কোনটা করবো, আমার তো মেডিকেলে চান্স পাইতে ইচ্ছা করে, ইঞ্জিনিয়ারিংয়েও চান্স পাইতে ইচ্ছা করে, বুয়েটে, আবার ঢাকা ভার্সিটি বা ভার্সিটিতেও চান্স পাইতে ইচ্ছা করে। ব্যাপারটা হলো ভাই বাস্তবতা অনেক কঠিন, ঠিক আছে। একসাথে তিন জায়গায় চান্স পাবা এরকম ক্যালিবারের স্টুডেন্ট হাতে গোনা খুব কম আছে, ঠিক আছে। তো তোমার আর কি যেটা মেইন প্যাশন বা তোমার রেজাল্ট অনুসারে রেজাল্ট অনুসারে অর্থাৎ তোমাদের যেখানে ভর্তি পরীক্ষা দেবে সেখানে কিন্তু তোমাদের এইচএসসি রেজাল্টেরটা খুব এক খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। সেক্ষেত্রে তোমাদের রেজাল্ট অনুসারে তোমরা তো একটা মানে আন্দাজ করতে পারবে যে আমি এই মোটামুটি এই পয়েন্ট পেতে পারি, সে অনুযায়ী তোমাদের জন্য যেটা ভালো হবে তোমরা সেটাই অবশ্যই চয়েস করবা, ঠিক আছে? এবং যেখানে প্যাশন আছে অবশ্যই সেখানে চেষ্টা করবা আগে। তো সেক্ষেত্রে অনেকে মেডিকেল প্রিপারেশন নিতে পারো এবং অনেকে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে পারো বা অনেকে ভার্সিটি প্রিপারেশন নিতে পারো। তো যে যেটা প্রিপারেশন নাও, তোমাদের অবশ্যই ব্যাকআপ প্ল্যান রাখতে হবে। কেউ ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে তার অবশ্যই ভার্সিটিটা ব্যাকআপ রাখতে হবে, বা কেউ মেডিকেল প্রিপারেশন নিলে অবশ্যই তার ভার্সিটিটা ব্যাকআপ রাখতে হবে। কারণ ভর্তি পরীক্ষা এমন একটা জিনিস, মানে অনেক ভালো স্টুডেন্ট আছে, বা double double golden A plus, খুব ভালো রেজাল্ট, কিন্তু এরা আলটিমেটলি আসলে অনেকেই ভালো জায়গায় বা কোথাও চান্স আসলে ওইভাবে রকমভাবে হয় না। তো এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা আপাতত তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো ভালো করে দাও এবং দ্রুত আসলে তোমরা পড়ালেখা শুরু করে দাও। এবং এরপরে আসি এইচএসসি ছাব্বিশ ব্যাচ সম্পর্কে। ছাব্বিশ ব্যাচ যারা আছো তোমরা, তোমাদের জন্য বলবো হচ্ছে তোমাদের সামনে ইন্টার সেকেন্ড মানে ইন্টার সেকেন্ড ইয়ারে অলরেডি তোমরা আছো, তোমাদের হয়তো বা আগামী বছর পরীক্ষা হবে। তো তোমাদের ক্ষেত্রে যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে তোমাদের এখন যে ভর্তি পরীক্ষা সংক্রান্ত বা বিভিন্ন যে কোশ্চেন সলভ বা ভর্তি পরীক্ষা সংক্রান্ত বা অ্যাডমিশন রিলেটেড যে চিন্তা, তোমাদের আসলে এটা মাথায় আনার কোনো প্রকার কোনো দরকার নাই, ঠিক আছে? তোমাদের এখন সবচেয়ে যে গুরুত্বপূর্ণ কাজটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের ইন্টারমিডিয়েটের যে প্রিপারেশনটা আছে এটা সুন্দর করে গুছাও। বাবা তুমি যদি মনে করো তুমি যদি ইন্টারে ভালো রেজাল্ট নাই করো, তুমি অনেক জায়গায় মানে ফর্মই তুলতে পারবে না, বুয়েটে পরীক্ষা দিতে পারবে না, মেডিকেলে যদি তোমার রেজাল্ট খারাপ হয় তোমার আলটিমেটলি জিপিএ নম্বরটা কমে আসবে, বা বিভিন্ন ভার্সিটিতে তুমি ফর্মই তুলতে পারবে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমার যে গুরুত্বপূর্ণ, তোমার সম্পূর্ণটা এইচএসসি রিলেটেড তুমি মনোযোগ দাও, এইচএসসির বইগুলো খুব সুন্দর করে পড়ো, ভালো করে এইচএসসি প্রিপারেশনটা নাও। তুমি যদি এইচএসসি প্রিপারেশনটা ভালো নিতে পারো তোমার ইনশাল্লাহ আলটিমেটলি রেজাল্ট যদি তোমার ভালো হয় তুমি ভর্তি পরীক্ষার ক্ষেত্রে অনেকখানি অনেক বেনিফিট পাবা, ঠিক আছে? তো আপাতত এই ভর্তি পরীক্ষা অ্যাডমিশন নিয়ে এত প্যানিক হওয়ার কোনো কারণ নেই তোমরা যারা এইচএসসি ছাব্বিশ ব্যাচে রয়েছো। আর সাতাশ ব্যাচের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে তোমাদের এখনো ক্লাস শুরু হয় না, তোমরা অনেকে হয়তো বা মনে করো বই খাতা কিনে রেখেছো বা পড়ছো, বা অনেকে হয়তো বা অনেক চ্যাপ্টারও শেষ করছো, ঠিক আছে ভালো, যারা যারা শেষ করছো খুব ভালো, কিন্তু যারা এখনো শুরু করে না বা আস্তে আস্তে ভাবতেছো, তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, সেটা হচ্ছে তোমরা এসএসসিতে যেমন তিন মাস পরেও কিন্তু অনেকে এ প্লাস পায়, ঠিক আছে, পাস না, আমি বলতেছি এ প্লাস পায় মানে ফাইভ পয়েন্ট পায়, কিন্তু ইন্টারমিডিয়েটে তুমি যদি এটা পরিকল্পনা করে আগাও, মানে তুমি হয়তো বা পাস নাও করতে পারো ইন্টারে, ঠিক আছে, পাস নাও করতে পারো, ঠিক আছে। ইন্টারমিডিয়েট এত সোজা না। এসএসসি যদি একটা তোমার পুকুরও বলবো না, এসএসসি যদি একটা ওই যে ঢাকা শহরের ড্রেন আছে না, এসএসসি যদি ওই ড্রেনের মতো তুলনা করো ইন্টার, তাহলে পরে তোমার মনে করো সাগর, বঙ্গোপসাগর, ঠিক আছে, আকাশ পাতাল তফাৎ। এসএসসি আর ইন্টার আকাশ পাতাল তফাৎ। আর তোমরা তো শর্ট সিলেবাস পড়ে আসছো, তাই না? তো ওই শর্ট সিলেবাস পড়ে এসে এবার এই ইন্টারে তোমার ফুল সিলেবাস পড়ো, বুঝছো, তোমার একবারে মানে ফাটে যাবে, এত খারাপ অবস্থা। তো তোমরা শুরু থেকে আর কি তোমাদের পড়াশোনার প্রতি খুব সিরিয়াস থাকবা এবং শুরু থেকে যেখানে যে আর পড়ার সেখানে তোমরা প্রাইভেট বা টিচার ঠিক করে পড়াশোনা শুরু করে দিবা।
এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে তোমরা অনেকে আছে মনে করো বিভিন্ন রাইটারের দুই তিনটা রাইটারের বই কিনে, ঠিক আছে? সেক্ষেত্রে তোমরা এত দুই তিন রাইটারের বই কিনবা না, যে কোনো এক রাইটার পড়বা, ঠিক আছে? অনেকে বলবে কি যে এই মেডিকেলে আজমল স্যারের প্রশ্ন আসে, তারপরে পারভিন ম্যামের বই থেকে প্রশ্ন আসে, হাসান স্যারের বই থেকে প্রশ্ন আসে, অক্ষরপত্র প্রকাশনীর থেকে প্রশ্ন আসে, এত কিছুর দরকার নাই। একটা বই কিনো, ওই একটা বই ভালো মতো পড়ো, এরপরে ওই বইটা কমপ্লিট হওয়ার পরে এরপরে যে প্রশ্ন ব্যাংকটা আছে ওই প্রশ্ন ব্যাংকটা পড়ো। দেখো বাইরে থেকে আসলে এই বইয়ের বাইরে কোন কোন জায়গা বা টপিক থেকে আসলে কোশ্চেন আসছে, যে যে বাইরের যে যে টপিকগুলো কোশ্চেন আসছে ওই টপিকগুলো তুমি অন্য বই থেকে কালেক্ট করে নাও, কালেক্ট করে তুমি নোট আকারে রাখো, ঠিক আছে? এভাবে পড়ো, যে কোনো একটা বই নাও, একটা বই খুব সুন্দর করে পড়ো, ঠিক আছে? আর এখনই হয়তো বা মনে করো অ্যাডমিশন রিলেটেড অত বই গাইড কিচ্ছু কেনার দরকার নাই। জাস্ট তোমার যদি টার্গেট হয় মেডিকেল, মেডিকেলের একটা কোশ্চেন ব্যাংক কিনো, একটা চ্যাপ্টার পড়ো, ওই ওই চ্যাপ্টার আন্ডারে বিগত বছরের মেডিকেল যে কোশ্চেন ব্যাংকগুলো আছে ওই জিনিসগুলো একটু ভালো করে পড়ে রাখো বা কোশ্চেনগুলো একটু মার্ক করে রাখো যে এই এই জায়গা থেকে আমার মেডিকেলে প্রশ্নগুলো আসছে। শোনো, তোমাকে কিন্তু অবশ্যই এইচএসসি সাতাশ ব্যাচ যারা আছে তোমাকে অবশ্যই কিন্তু ইন্টারের বইগুলো ভালো মতো পড়তে হবে। তোমাকে কিন্তু এই ভর্তি পরীক্ষাতে তোমাদের কিন্তু এই ইন্টারের বই থেকেই প্রশ্ন হবে। তো তুমি যদি আলটিমেটলি এই বইগুলা থেকেই পড়াশোনা করো, ভালো করে পড়াশোনা করো, তো তোমাকে আলটিমেটলি তুমি এমনিই পারবা, ঠিক আছে? তো ভর্তি পরীক্ষা নিয়ে অত বেশি প্যানিক নেওয়ার কোনো কারণ নেই। তো সর্বশেষ যে কথাটা বলবো সেটা হচ্ছে তোমাদের অবশ্যই যারা সাতাশ ব্যাচ রয়েছে তারা বই কিনো, বই কিনে মানে আস্তে আস্তে ধীরে ধীরে কলেজে ওঠা শুরু করলে পড়াশোনা শুরু করো আস্তে আস্তে এবং পড়াশোনার দিকে অগ্রসর হও। তো এবং তোমাদের হয়তো বা এই যে অ্যাডমিশন রিলেটেড প্রচুর বই খাতা কিনে এখনই পড়ার দরকার নাই, যেটা টার্গেট যেটা ভালো লাগে, কারো ইঞ্জিনিয়ারিং ভালো লাগতে পারে, কারো মেডিকেল ভালো লাগতে পারে, কারো ভার্সিটি ভালো লাগতে পারে, যার যেটা টার্গেট সেটা একটা বই কিনে কোশ্চেন ব্যাংকটা কিনে হয়তো বা উল্টে একটু দেখলা, ঠিক আছে? এখনই যদি কোশ্চেন ব্যাংক কিনে এখনো কিনে আহামরি লাভ হইতে পারবে না, কারণ তোমার তো এখন কোনো চ্যাপ্টার শেষই হয় না অনেকেরই, ঠিক আছে, বা শুরুই করো নাই। তো আগে ওই চ্যাপ্টারটা পড়বা, তারপরে সে তোমার কোশ্চেন ব্যাংকটা, ঠিক আছে? তো আপাতত কোশ্চেন ব্যাংক না কিনলেও হবে, তোমার এটা তিন চার মাস পর তোমার যখন দুই তিনটা চ্যাপ্টার শেষ হবে তখন তুমি হয়তো বা কিনে একটু দেখলা, ঠিক আছে? আপাতত তোমাদের কাজ হচ্ছে মেইন বইটা কিনে মেইন বই কেন্দ্রিক পড়াশোনা করা বা এইচএসসি রিলেটেড পড়াশোনা করা, ঠিক আছে? আর তোমরা খুব দ্রুত আর কি পড়াশোনা শুরু করে দাও, কারণ তোমরা আর কি শর্ট সিলেবাস পড়ে এসছো এবং অনেক কিছু তোমাদের ল্যাকিংস আছে যেগুলো আসলে কভার আপ করতে অনেক টাইম লাগবে। তো আজকে এতটুকুই ছিল এইচএসসি পঁচিশ ছাব্বিশ সাতাশ ব্যাচের উদ্দেশ্যে। তো তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে করার অনুরোধ রইল। তো এতটুকু এতক্ষণ যারা সাথে ছিলেন ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা শুনছিলেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল।